ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এখন যুক্তরাষ্ট্রের হেফাজতে। প্রথমবার আদালতে ওঠানোর মাধ্যমে শুরু হয়েছে বিচার কার্যক্রম। তবে প্রশ্ন উঠেছে, অন্য দেশের একজন রাষ্ট্রপ্রধানকে যুক্তরাষ্ট্র কোন আইনে বিচার করবে, আর সেই বিচারের পরিণতি বা কি হতে পারে?
ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অভিযান চালিয়ে প্রেসিডেন্ট মাদুরোকে তুলে আনে মার্কিন সেনাবাহিনীর ডেল্টা ফোর্স। ঘটনাকে অনেকে বলছেন আইনকে অপহরণ করেছে ক্ষমতা। স্ত্রী সহ মাদুরোকে তুলে আনার পর তাকে রাখা হয়েছে New York City metropolitan detention সেন্টারে। বিশ্ববাসীর কৌতূহলী অপেক্ষা, কি ঘটতে যাচ্ছে মাদুরোর ভাগ্যে? মার্কিন কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী মাদুরোর বিরুদ্ধে সবচেয়ে গুরুতর অভিযোগ আন্তর্জাতিক মাদক পাচার ও সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সংশ্লিষ্টতা। এসব অভিযোগে সাধারণত দেশটির ফেডারেল আদালতেই বিচার হয়ে থাকে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বিশেষজ্ঞদের মতে মাদুরোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কোকেন পাচার বিরোধী আইন, নার্কো টেররিজম সংক্রান্ত ফেডারেল আইন এবং সংগঠিত অপরাধ দমন আইন রিকো অ্যাক্ট প্রয়োগ করা হতে পারে। এই আইনগুলো আন্তর্জাতিক অপরাধের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে বিচারিক এখতিয়ার দেয়। মার্কিন আইনে এসব অভিযোগ প্রমাণিত হলে শাস্তি হতে পারে অত্যন্ত কঠোর। প্রতিটি অভিযোগে রয়েছে দীর্ঘমেয়াদী কারাদণ্ড। এমনকি একাধিক মামলায় দোষী সাব্যস্ত হলে সাজা যোগ হয়ে আজীবন কারাদণ্ডেও গড়াতে পারে। আইন বিশ্লেষকদের মতে মাদুরোর ক্ষেত্রে রাজনৈতিক আশ্রয় বা কূটনৈতিক দায়মুক্তির সুযোগ নেই। বলছেন, যুক্তরাষ্ট্র তাকে আর কার্যত রাষ্ট্রপ্রধান হিসেবে স্বীকৃতি দেবে না, ফলে সাধারণ অভিযুক্তের মতোই তার বিচার চলবে। বিশেষজ্ঞরা মনে করেন, এ বিচার শুধু আইনি নয়, রাজনৈতিকভাবেও অত্যন্ত স্পর্শকাতর। মাদুরোর বিচার শুরু হলে তা ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনীতি এবং লাতিন আমেরিকার কূটনীতিতেও বড় ধরনের প্রভাব ফেলবে। সব মিলিয়ে নিউ ইয়র্কের আদালতেই নির্ধারিত হতে পারে নিকোলাস মাদুরোর রাজনৈতিক জীবনের শেষ অধ্যায়। Khan Mohammad Mukul, DBC news desk.